নবীজি কালা রঙের পাগড়ি ব্যবহার করেছেন, সুন্নতে মুআল্লা। এই যে কুকুরের চাইতে নিকৃষ্ট বেঈমানেরা বুঝিয়া কালা রঙের টুপি আর পাগড়ি, কালা রং দেখলেই এদের শরীরে আগুন লাগে। এরা ওই কুকুরের চাইতে নিকৃষ্ট মানুষ। আজ প্রমাণ হইয়া গেছে রে, আল্লাহর কুদরতি ডায়েরিতে লিপিবদ্ধ হইয়া গেছে। এই দুনিয়া পরীক্ষার হল। ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ খুলে দেখো, কালো রঙের পাগড়ি স্বয়ং নবীজি বানতেন। যে কোন রঙের পাগড়ি ব্যবহার করো সুন্নত নয়, কালো রঙের পাগড়ি সুন্নত। কালো রঙের মোজা ব্যবহার করতেন, যে কোন রঙের মোজা ব্যবহার করতে পারো বটে, কিন্তু সুন্নত নয়। নবীজি নিজে ব্যবহার করতেন কালো রঙের মোজা, সুন্নতে মুআল্লা, অতি উচ্চ সম্মানী সুন্নত। কালো রঙের চোগা নবীজি ব্যবহার করতেন, অতি উচ্চ সম্মানী সুন্নত।